কুকুর দেখে দৌড়ে তা শিকার করতে গেল চিতাবাঘ, কিন্তু কাছে গিয়ে অনেকটা হকচকিয়ে গেল। সেই সুযোগে কুকুর চিতাবাঘের দিকে এগিয়ে এলো। জোরালো লড়াইয়ের চেয়ে বরং এক পা উঁচিয়ে ভয়ে পিছিয়ে গেল চিতাবাঘ। এমন দৃশ্য অবাক করার মতো মনে হলেও বাস্তবেই দেখা মিলল এমন কিছুর। তবে সত্যিকারের কুকুর নয়, রোবোটিক কুকুর দেখে ভয়ে চিতাবাঘের লুকানোর চেষ্টা সবাইকে অবাক করে দিয়েছে। ক্ষিপ্র গতিতে ছুটে চলা প্রাণী চিতাবাঘ কোনো কুকুর দেখে ভয় পাওয়ার কথা নয়। কিন্তু 2021 সালে অস্ট্রেলিয়ার সিডনি চিড়িয়াখানায় যখন একটি রোবোটিক কুকুর ছেড়ে দেওয়া হয়, তখন দেখা মেলে এমন অভাবনীয় দৃশ্যের। চার পায়ের মাথাবিহীন রোবোটিক কুকুর দেখে ভরকে যায় চিড়িয়াখানার চিতাবাঘগুলো।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বর্তমান যুগে মানুষের সঙ্গে রোবটের মিশে যাওয়া একটি স্বাভাবিক ঘটনায় পরিণত হয়েছে। তবে প্রকৃতির সঙ্গে রোবট কিভাবে খাপ খাওয়াবে সেটা পরীক্ষা করে দেখতে চেয়েছিলেন গবেষকরা। এজন্য সিডনি চিড়িয়াখানায় ওই ইউনিট্রি রোবট ছেড়ে দেন তারা। ওই ইউনিট্রি রোবটগের নাম স্পার্কি। এই রোবটকে দেখে চিড়িয়াখানার প্রাণীরা খুব ভালোভাবে নেয়নি। স্পার্কিকে চিতাবাঘের সামনে কুকুরের মতো বিভিন্ন অঙ্গভঙ্গি করতে দেখা যায়। তখন অজানার আশঙ্কায় পিছিয়ে যায় চিতাবাঘ। তবে স্পার্কিকে দেখে অনেকটা কৌতূহল নিয়ে খাঁচার ভেতর থেকে পর্যবেক্ষণ করতে দেখা যায় বনের রাজা সিংহকে। গবেষকদের মনে হয়েছে ভবিষ্যতে রোবট ও প্রাণীর মধ্যে মিথস্ক্রিয়া ঘটানো সম্ভব। চীনের তৈরি ইউনিট্রি রোবোডগের দাম $1600 থেকে শুরু। এসব রোবোডগে ক্যামেরা, ফ্ল্যাশলাইট এবং সর্বক্ষণ 360 ডিগ্রি ঘুরতে থাকা লিডার সেন্সর রয়েছে। এছাড়া এর ভেতর 12টি মোটর রয়েছে। যে কোনো সাধারণ কুকুরের মতো চলাফেরা এবং ট্রিক দেখাতে এসব মোটর লাগানো হয়েছে। রোবোডগে 8000 মিলিঅ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারি রয়েছে, যা দিয়ে 1 থেকে 2 ঘন্টা অনায়াসে চলতে পারে এটি। যুক্তরাষ্ট্রের বোস্টন ভিত্তিক একটি প্রতিষ্ঠানও এমন robot dog বানায়, তবে সেগুলোর দাম $74,000। Ahmadullah Sikdar, Kalbela desk.